Hello aspirant, welcome to Gift of the Gab Edu. PSC ICDS supervisor promotion যারা ক্যান্ডিডেট রয়েছেন তাদের জন্য কিন্তু একটা ভীষণই গুরুত্বপূর্ণ এবং সুখবর। আজকে কিন্তু আমরা আলোচনা করতে চলেছি যে PSC ICDS supervisor promotion এই যে নিয়োগ, সেই নিয়োগের কিন্তু অনেকেই জিজ্ঞেস করেছিলেন যে স্যার যোগ্যতা কী রয়েছে, বয়স কী রয়েছে এবং অভিজ্ঞতা কী রয়েছে। এবং আরও একটি প্রশ্ন করেছিলেন যে 6 সপ্তাহ পর হলফনামা, তারও কি আপডেট রয়েছে, যে রাজ্য সরকার বলেছিল 6 সপ্তাহ পর হলফনামা দিয়ে জানাবে, আপনারা অনেকেই জানেন সেটা। এই সমস্ত কিছু আজকে এই ভিডিওর মাধ্যমে আমরা আলোচনা করছি। অফ the Gab Edu কিন্তু অলরেডি প্রমোশন পরীক্ষার জন্য separated descriptive batch, interview batch নিয়ে এসেছে। অবশ্যই ডেসক্রিপটিভ এবং ইন্টারভিউ ব্যাচ একসাথেই চলছে। এখানে যারা ভর্তি হতে ইচ্ছুক আমাদের অ্যাডমিশন হেল্পলাইন নম্বরে আপনার প্রজেক্ট লিখে, আপনি কোন প্রজেক্টে চাকরি করছেন সেই প্রজেক্ট লিখে হোয়াটসঅ্যাপ করবেন। হোয়াটসঅ্যাপ নম্বর 95644282, এই নম্বরে আপনার প্রজেক্ট নাম লিখে আমাদের হোয়াটসঅ্যাপ করবেন, আপনাকে ব্যাচের ডিটেলস পাঠিয়ে দেওয়া হবে, ঠিক আছে। এবং তার সাথে ডেমো ক্লাসও থাকছে। যারা দেখতে চাইছেন যে গিফট অফ the Gab এডুতে কীরকম ক্লাস হচ্ছে তাদের জন্য ডেমো ক্লাসও আমরা দিচ্ছি। আমি কমিউনিটি সেকশানে কিন্তু অলরেডি দিয়েছি, আমাদের অলরেডি 6টা ক্লাস হয়ে গেছে, এর ফিডব্যাক কিন্তু কমিউনিটি সেকশানেও দিয়েছি। এবার চলে আসি সরাসরি রিক্রুটমেন্টের ব্যাপারে, তারপরে আমি আবার রুল নিয়ে আসছি। রিক্রুটমেন্টে এখানে বলে এটা হলো সার্ভিস রুল। সার্ভিস রুলসের ডাইরেক্ট রিক্রুটমেন্ট, এটা তো আপনাদের জন্য নয়। ডাইরেক্ট রিক্রুটমেন্ট আপনাদের জন্য কি promotion by for promotion by selection, এই পয়েন্টটা দেখুন। এখানে পরিষ্কার দেখুন বলে দেওয়া হয়েছে যে 55 বছর এজ রিল্যাক্সেশন কিন্তু দেওয়া রয়েছে, অর্থাৎ এজ লিমিট 55 কিন্তু দেওয়া রয়েছে, আপনাদের 55 কিন্তু থাকবে, আপার এজ লিমিট 55, 55। সিলেবাস কিন্তু আমি অলরেডি দিয়েছি gift of the Gab Edu community সেকশানে কিন্তু যে সিলেবাসটা, সেই সিলেবাসটাই আপনি কিন্তু ফলো করবেন, 55 বছর কিন্তু থাকছে। এবার স্যার যদি বলেন যে অভিজ্ঞতা কি লাগছে, অভিজ্ঞতা স্যার যদি আমরা দেখি, অভিজ্ঞতা যেটা রয়েছে স্যার, সেটা আপনাদেরকে আমি লিখে দিচ্ছি যে আপনি অভিজ্ঞতা যেটা রয়েছে, আপনি যদি গ্র্যাজুয়েট হন তাহলে আপনাকে কিন্তু 3 বছর এক্সপিরিয়েন্স, 3 ইয়ার্স এক্সপিরিয়েন্স যে কোনো শাখায় আপনি যদি গ্র্যাজুয়েট।
কোনো শাখায় গ্র্যাজুয়েটে 3 বছরের আপনার কিন্তু এক্সপিরিয়েন্স লাগছে, যে কোনো শাখায় গ্র্যাজুয়েট। 10 বছর 10 ইয়ার্স রয়েছে যারা মাধ্যমিক পাশ, কিন্তু যারা মাধ্যমিক পাশ তাদের 10 বছর এক্সপিরিয়েন্স লাগবে, তাহলেই কিন্তু আপনি যোগ্য এই প্রমোশন সুপারভাইজার এক্সামে। 3 বছর এক্সপিরিয়েন্স লাগবে যারা যে কোনো শাখায় গ্র্যাজুয়েট। 10। আচ্ছা, এখানে কি স্যার ওপেন থেকে যদি আমি গ্র্যাজুয়েশন করি সেটাও কি হবে? উত্তর হলো হ্যাঁ হবে। 10 ইয়ার্স এক্সপিরিয়েন্স যারা মাধ্যমিক পাশ করেছেন তাদের জন্য 10 ইয়ার্স এক্সপিরিয়েন্স আমার কিন্তু দরকার। অনেকে বলছেন স্যার তখন তো আমি HS হায়েস্ট কোয়ালিফিকেশান দিয়েছিলাম, তারপরে আমি করেছি গ্র্যাজুয়েশন বা সিডি পারমিশন নিয়ে গ্র্যাজুয়েশন করেছি ইত্যাদি ইত্যাদি, তাহলে কি আমি যোগ্য? উত্তর হলো হ্যাঁ আপনি যোগ্য, কোনো রকম সে অসুবিধা হবে না। ঠিক আছে, আশা করছি আমি বোঝাতে পারলাম। বয়স 55 বছর, যোগ্যতা যেটা রয়েছে সেটা হলো আপনি গ্র্যাজুয়েট, যারা 3 বছর ধরে চাকরি করছেন তাদের গ্র্যাজুয়েট হলেই হলো। এবং যখন ফর্ম ফিল আপ হবে তখন একটা আপনার থেকে সার্টিফিকেট সিডি আপনাকে দেবে, সেটা নিলেই হবে। হ্যাঁ, আপনার যদি দেখা যাচ্ছে 2.5 বছর হয়েছে বা এসে, সেক্ষেত্রে কিন্তু আপনি প্রায় 3 বছর হতে চললো, প্রায় হয়তো 1-2 মাস বাকি, আপনি কিন্তু পড়াশোনা অবশ্যই পারেন। আরেকটা কথা আমি বলে রাখি, যারা এমপি পাস, মাধ্যমিক পাস, তারাও কিন্তু 10 বছর আপনার যদি থাকে তাহলে কি কমপ্লিট হতে হবে। হ্যাঁ, 10 বছর কমপ্লিট ওই আমার কিন্তু এক্সপিরিয়েন্স সার্টিফিকেট হবে, তাহলে আপনি কিন্তু এবার। আচ্ছা, অনেকে স্যার বলেছেন যে স্যার যে ক্লাস করাচ্ছেন আপনি কি ম্যাথ, বাংলা, English করাচ্ছেন না? তো হ্যাঁ স্যার, আমরা প্রত্যেকটা সাবজেক্ট, শুধুমাত্র এখানে তো জিকে জিএস আমি যেটা পেরেছি সেই ক্লাস মক টেস্টও রয়েছে, আনটিল এক্সাম অবধি আমাদের ব্যাচ ভ্যালিডিটি কিন্তু থাকছে। আচ্ছা, এটা রাখি আমরা ম্যাথ, বাংলা ড্রেস সবটাই কিন্তু ঠিক আছে। বাংলা ডেসক্রিপশন ক্লাস হয়েছে, ড্রেস ক্লাস হয়েছে, আপনারা যারা গ্যাবিটিতে ক্লাস করছেন তারা তো জানেনই। এর জন্য বলে রাখি বাংলা, English, ম্যাথ সবই কিন্তু একদম জিরো লেভেল থেকে ক্লাস হচ্ছে। যারা গিফট অফ the গ্যাবিটিতে ক্লাস করছেন তারা অবশ্যই কমেন্ট সেকশন জানিয়েন লাগছে আপনাদের ক্লাস, যদিও আপনারা অলরেডি বলেছেন। আচ্ছা, এইবার আমি চলে আসি সিলেবাস, তো আমি বলে সিলেবাস কিন্তু থাকবে। হলফনামার বিষয়টা আসি। হলফনামা কিন্তু যতটুকখানি আপডেট আমি শুনতে পাচ্ছি যে পয়লা তারিখ কিছু একটা হয়তো সম্ভাবনা কিন্তু, এটা কিন্তু দেখুন আপনাদের দিকেই বরাবর, আপনাদের দিক যায়নি, আপনাদের এই কিন্তু ভারী রয়েছে দাঁড়িপাল্লা, এটাই কিন্তু মনে করেন এবং প্রিপারেশনটা কিন্তু স্যার নিতে থাকুন, প্রিপারেশনটা কিন্তু নিতে থাকুন। আমি বলবো সময় কিন্তু কম, প্রিপারেশনটা কিন্তু, কেননা GiFt oF tHe Gab EDU আপনাদের কথা শুনেই আমরা প্রিপারেশন, কারণ আপনারা অনেক কিছু ভুলে গেছেন, আবার জিরো পড়াশোনার হবে। এবং একটা সুযোগ, আগের বছরও অনেকে আমাকে ফোন করেছেন যে স্যার আমি তো জানতাম না আপনার এখানে ভর্তি আমি হয়নি, এইগুলো আর যাতে কেউ না মিস করে যান তাই জন্য শেয়ার করেন। যারা GiFt oF tHe Gab EDU থেকে পেয়েছেন, সুপারভাইজার হয়েছে, তারা কিন্তু অবশ্যই আপনার প্রজেক্ট যারা রয়েছে তাদের কাছে কিন্তু ওটা শেয়ার করেন, তারা যদি কোনো হেল্প পায়। ডেমো ক্লাস অবশ্যই দেখে নিন, আপনার বোধগম্য হচ্ছে আমি দেখেই আমাদের ব্যাচে কিন্তু হয়ে যান। আমাদের অনলাইন ব্যাচ গুগল মিটে কিন্তু আমরা কিন্তু ক্লাস করাচ্ছি একদম অধ্যায়ভিত্তিক জিরো লেভেল থেকে, এবং রেকর্ডেড ক্লাস তো অবশ্যই থাকছে। সময়ের একটা অসুবিধা জানি আপনাদের, আমরা রেকর্ডেড ক্লাস কিন্তু তাই জন্য প্রোভাইড করছি। হ্যাঁ, লাইভ ক্লাস হয়ে গেলে সেটা কিন্তু অ্যাজ এ রেকর্ডেড আপনি দেখে নিতে পারবেন। তো এই হলো গিয়ে ডিটেলস। আশা করছি আপনাদের যে কোয়ারি ছিল 55 বছর, মাধ্যমিক পাশ হলে 10 বছরের এক্সপিরিয়েন্স, আপনি যদি গ্র্যাজুয়েট হন 3 বছরের কিন্তু এক্সপিরিয়েন্স আপনার কিন্তু লাগছেই। আমি অলরেডি সিলেবাসটা দিয়ে দিই, সিলেবাস কিন্তু আগের বছর যারা এক্সাম মানে 2000 যে লাস্ট সেশন এক্সামটা হয়েছিল পরবর্তী সময়, তো সেম সিলেবাসে কিন্তু থাকছে, তার কোনো পরিবর্তন না আপাতত। ওকে, অবশ্যই লাইক করেন এবং প্রজেক্ট শেয়ার করে দিন, এবং যারা ইচ্ছুক রয়েছেন অবশ্যই GiFt oF tHe Gab EDU-তে যোগাযোগ করে আপনি আমাদের এখানে ক্লাস করতে। তো thank you.